কাঁঠালের আঠা লাগলে পার আর সারে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না। গেদা গেদিরা, তোমরা পিরিত করার আগে ভাবিও, পিরিত করার পরে না, কারণ পিরিত করার আগে অনেক কিছুই সুন্দর লাগে। রঙিন চশমা চোখে দিয়ে ঘুরবা, কিন্তু বুঝবা তখনই গেদা গেদিরা, বুঝবা তখনই যখন ওই পিরিত করা মানুষটা তোমার ছ্যাঁকা দিয়ে চলে যায়। তখন চুলার খড়ির চুলার মতো ধকধক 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 করে খালি জ্বলতেই থাকে, জ্বলতেই থাকে। ঠিক আছে, পিরিত তো আর কেউ কয়া বলে করে না, পিরিত অটোমেটিক হয়ে যায়। তো পিরিত করছিস ভালো কথা, পিরিত থাকবে এটা আজীবন, এটাই স্বাভাবিক। আমি চোখের সামনে যা দেখি সেটাই আমি বলার চেষ্টা করি, আর কে কি ভাবলো কে কি বললো এটা আমার দেখার বিষয় না। তো কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করি, এটা কারো ভালো লাগবে কারো লাগবে না, নানা মনির নানা মত, এটাই স্বাভাবিক। তবে কারো ভালো লাগা নিয়ে আমি কখনো কাজ করি না, সবসময় আমি নিজের মনকে প্রাধান্য দিই, নিজে যেটা করি সেটাই আমি বেস্ট মনে করি, সেটা হোক ভালো, কারণ আমি তো আর ছোটো মানুষ না যে আমার বিবেক বুদ্ধি সবসময় কাজ করে। তো এই যে লোকটা দেখুন, লোকটা একটা সময় বেকার ছিল, বেকার ছিল বলে সে তার মানে যাকে বিয়ে করেছে সে কিন্তু বেকার ছেলেকেই বিয়ে করছে, এবং বিয়ের কিছুদিন পরে মানে কয়েক বছর পরে সে বিদেশ যায়। বিদেশ যাওয়ার পরে হলো আপনার 5 বছর কি 6 বছর, 2015 সালে তাদের বিয়ে হয়। 5-6 বছর পরে তার বিদেশে একটা মেয়ের সাথে পরিচয় হয়। হ্যাঁ, তো কাজ করতে করতে একটা মেয়ের সাথে পরিচয় হয়, মেয়েটার সাথে পরিচয় হয়, তাকে বিয়েও করে। বাট কোনো একটা কারণে হয়তো সে মেয়েটাও এখন ফুটতে গেছে, মানে ভাগছে ভাগছে, এখন আর ভালো লাগে না, বেটার হয়তো টাকা পয়সা কিছু নিয়ে ভাগছে। এখন বেটি আর ওই বেটি আর এই বেটারে ভালো লাগে না। এখন বেটা কি করছে, না পারছে এদিক যাইতে, না পারছে ওই দিক যাইতে। বেটা এখন স্বপ্না তুমি কোথায়, তুমি যেখান থেকে আমার ভিডিও দেখো আমাকে মাফ করে দাও, স্বপ্না তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, তোমাকে ছাড়া আমার বড় কষ্ট লাগে, এখন চোখের জলে নাকের জলে একবারে দু হাত বেসায় ফেলা যায়। তোমার সাথে আমার প্রেম ছিল, তোমাকে আমি প্রেমে করেই বিয়ে করেছি, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, এখন তোমাকে কষ্ট দেওয়ার পরে আমার সব এখন মনে পড়তেছে, স্বপ্না তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই বেটা, তুই আর জীবনে যারা একবার কষ্ট দিয়ে সেটা কি তোরা কি মনে করছিস, তোরা বেটা হয়েছে দেখে তোরা যা ইচ্ছে তাই করবি? কারণ আগে মনে ছিল না যে আমার একটা বাচ্চা আছে, আমার একটা বউ আছে, তখন মনে ছিল না। নতুন নতুন পাইয়া সব ভুলে যাও পুরাতন গেল। হ্যাঁ, আম খাইয়া নতুন আম ভালো লাগে, পুরাতন আর ভালো লাগে না, পুরাতন চাল ভাতে পারে। এখন কি, এখন কেন স্বপ্নার কাছে ক্ষমা চাস? আঘাত যখন দিছিস তখন তোর খেয়াল থাকে না? হ্যাঁ, আঘাত দেওয়ার সময় মনে থাকে না যে আমি যে আঘাত দিতেছি, যে অন্য মেয়েকে যে আঘাত দিতেছি, তা সেও এর সাথেও পীড়িত করছি, তাকে সাথেও তো পীড়িত করে বিয়ে করছি। পীড়িত যখন সে পুরাতন হয়ে যায় পীড়িত আর ভালো লাগে না। একটা মেয়ে মহিলা যখন ঘরে রান্না করে, সারাদিন কুত্তার মতো খাটে খাটে রান্না করে, তখন ওই রান্নাটা খাওয়ার সময় খুব তাড়াতাড়ি খাওয়া যায়। হ্যাঁ, এখন ওই বেটি চলে গেছে, এখন তোমার মনে হইতেছে যে, তোর মনে হইতেছে যে মাপ চাই। এখন মাপ চাইলে কি মাপ করে দেয়? মাপ কি এতই সহজ যে অন্যায় করে সবসময় পার পাওয়া যায়? যে আঘাতটা দিছি সে আঘাতের কারণে এখন স্বপ্না তোর কাছে আসলেও সে আঘাতে কোনোদিন ভুলতে পারবে না। এটা স্বপ্না কেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আঘাতপ্রাপ্ত ব্যক্তি কোনো আঘাতই ভুলতে পারে না। ভিতরে জ্বললা পুড়ে ছারখার হয়ে যায়। ফায়ার সার্ভিসের আগুন নিভানোর তখন আর জায়গা থাকে না। হ্যাঁ, বৃষ্টির পানি দেওয়া তখন আর নিভানোর জায়গা থাকে না। এখন তোর মনে পড়ছে স্বপ্নার কথা, আর স্বপ্না তুমি কোথায়, আমারে ক্ষমা করে দাও, তুমি ছাড়া আমার জীবন, মানে করার আগে ভাবতে হবে, করার পরে না। তোর একবারও চিন্তা হয় নাই যে আমার বউ বাচ্চা আছে, তাদেরকে কষ্ট দিলে আমি যে কষ্ট ফেরত পাই। এখন চোখের জলে নাকের জলে পাছার জল দিয়ে মানে মরলে পারে কাঁদবে তুমি, সেই পানি দিয়ে সুষমা আমি। হ্যাঁ।